জান্নাত চাও তো নবীরে কামাই করো, সুখ চাও তো নবীরে কামাই করো, নবী নবী করে জীবনটা কাটে দাও না। বাবা রে, বুখারী শরীফের হাদিস, আমার রাসূল বলেন, আসাদ্দ মুজাদালা লিইখওয়ানিহিম, আমার মওলার সাথে ঝগড়া হইব। সুবহানাল্লাহ কোন না? তোমরা যেমন বাইরে বাইরে আইন নিয়ে ঝগড়া করো, ক্ষমতা নিয়ে ঝগড়া করো, আমার রাসূল বলে আসাধ্য মুজাদালা, চরম পর্যায়ের ঝগড়া হবে লিইখওয়ানিহিম, তাদের অনুসারীদের নিয়ে। আল্লাযিনা ইয়াদখুলুন নারা, যাদেরকে আল্লাহ জাহান্নামে দিছে। কিছু কিছু আল্লাহর ওলিদের ভক্তরা কর্ম কম, কম কর্মের কারণে, সাধনা কমের কারণে, আমল কমের কারণে জাহান্নামে যাইব। ওই জাহান্নামে যে ভক্তগুলো গেছে, এদেরকে নিয়ে ঝগড়ার বিষয় হচ্ছে এরা পীরদেরকে যখন বলবে যাও তোমরা জান্নাতে যাও, তোমরা দুনিয়াতে সাধনা করছো, ইমান আমল ঠিক রাখছো, আমল করছো, যাও জান্নাতে যাও, তারা বলবো না জান্নাতে যাব না। কেন জান্নাতে যাইবা না? জান্নাতে কেমনে যাবো? একটা লোক মদ খাইতো, আমার কথায় মদ খায় নাই। আমি ওর আশ্বাস দিছিলাম, তুমি যদি তওবা করে মদ খাওয়া বাদ দাও, মালিক তোমার মাফ করবো। একটা লোক জীবনে নামাজ পড়ে নাই, ইউসাল্লুনা মা'ানা, আমার লোকে নামাজ পড়ছে, আমার কথায় রোজা রাখছে, আমার কথায় যাকাত দিছে, আমার কথায় হজ করছে, আজকে আমার ওই অনুসারী ওই ভক্তরে জাহান্নামে দিছ, তারে জাহান্নামে রাইখে আমি কেমনে জান্নাতে যাই? সুবহানাল্লাহ। রাসূল নামের তরি লয়ে ডাকছে নায়া ঘাটাই বয়ে, এমন দয়াল চাঁদকে পেয়ে একদিন কেন ভজলি না। বাবা রে, মুর্শিদ তোমার পার করবে, তোমার পার না কইরা সে যাবে না। এই জন্য পীরের কর্মের সাথে মিল রেখে কর্ম করুন লাগে। পীরের নামাজ পড়ে আমার নামাজ পড়বো, পীরের সুন্নতি পোশাক পরে আমার সুন্নতি পোশাক পরতে হবে, পীরের সত্য কথা আমার সত্য কথা বলতে হবে, পীরে জিকির করে আমার জিকির করতে হবে, পীরে কোরআন পড়ে আমার কোরআন পড়তে হবে। মুর্শিদ যদি হাত তুলে, সে একা হাত তুলছে, তুমি দেখলা, তুমিও হাত তুলো, সুবহানাল্লাহ।
বুঝেন নাই? আপনি দেখলেন আপনার যেটা আসছেন, বাড়িতে আসছেন, দেখলেন আপনার মুর্শিদ হাত তুলছে, আপনার উচিত কি হাত তোলা, যে বাবা তো আমার গণিকাই চাইব। সুবহানাল্লাহ কর না। আমার মা ফাতেমা কইছিল, বাবা এই কাবা ঘরের ভিতরে আমি একটু দোয়া করুম, তোমার আমিন কর লাগবো। তো মা ফাতেমা হাত তুলছে, নবীও হাত তুলছে। দোয়া করে মা ফাতেমা, 6 বছরের মেয়ে, মা ফাতেমা দোয়া করে কয়, আল্লাহ আমার বাপের কোনদিন কেউ গালি দিতে দেখে নাই, আমার বাপের কেউ কোনদিন কষ্ট দিতে দেখে নাই, এরপরেও আমার বাপেরে যারা কষ্ট দেয়, আমার বাপেরে মারার ষড়যন্ত্র যারা করে, তুমি তাকে মাইরা ফেলে এবার পারো না। আমার দয়াল নবী নিজের হাতটা মা ফাতেমার হাতের উপর রাইখা বলল, মানে তুই যে দোয়া করছ, আমি নবী যদি আমিন কই দুনিয়ার সমস্ত মানুষ মারা যাবে, সব যদি মারা যায় আমার কালেমা বিলাম কার কাছে? এই জন্য বাবা দোয়া কবুলের জন্য, আমরা তো পাপী, আমাদের দোয়া কবুলের জন্য একজন আমিন আলা লোক দরকার। সুবহানাল্লাহ। এই জন্য খেয়াল রাখবেন, বাবা মার খেদমত করবেন, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত রাখবেন, তরিকতের আলোচনা স্বামী স্ত্রী করবেন। আপনি পীরের লগে কোলাকুলি করে গেলেন, আপনি যে নিজের বিবির সাথে কোলাকুলি করবেন, কোন সুবহানাল্লাহ। লোহারে বা নাইল রে কাঞ্চা সোনা, আমার মুর্শিদ গণমণি গো, আমার রসুল গণমণি গো, লোহারে বা নাইল রে কাঞ্চা সোনা। এদিক খেয়াল রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে তরিকতার আলোচনা করবেন প্রতিদিন শুয়ে 5 মিনিট 10 মিনিট, এক এক দিন এক একটা। আজকে বাজান এটা কইছে গো, বাজান এমনি চলবার কইছে গো, এইভাবে তাবলিগের কাজ করবেন। আর হালাল খাবার খাইবেন, হালাল খাবার খাইবেন, হালাল খাওয়া খাইবেন, দিল জিন্দা হবে, চেহারায় নূর চমকাইতে থাকবে। কোন সুবহান। এদিক খেয়াল রাখবেন, বাবা মার খেদমত করবেন। আমার রাসূল বলছে, সে আমার দলভুক্ত নয় যে বড়রে সম্মান করে না, ছোটরে স্নেহ করে না। ফালাইসা মিন্নি, নবী বলছে সে আমার দলভুক্ত না। এদিক খেয়াল রেখে চলবেন। মানুষ আল্লাহর অতীব আদরের এহসান সুরত, সুবহানাল্লাহ কর। মানুষের চেহারার দিকে আদব নিয়ে তাকাইবেন, আপনার চোখের গুনাহ মাফ হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এই দিক খেয়াল রাখবেন। ছোট ছোট আমলের দ্বারাই মানুষ ইখলাসের সহিত যদি করে পার হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এই যে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী কয়জন? 10 জন। কয়জন? 10 জন। 10 জন সুসংবাদ প্রাপ্ত। দুনিয়ার থেকে আল্লাহ জানাইছে এই 10 জন জান্নাতের সার্টিফিকেট পাইল। কি করে পাইছে জানেন? সার্টিফিকেটটা যে পাইল, নামাজের লিগে আল্লাহ দেয় নাই যে ওরা বেশি ভালো করে নামাজ পড়ছে দেখে সার্টিফিকেট দিলাম, এরা ভালো রোজা রাখছে দেখে এখন দিলাম, এরা গো হজটা সুন্দর হয়েছে দেখে দিলাম, এখন জাকাত দেওয়াটা খুব ভালো হয়েছে দেখে দিলাম। বিষয়টা গুলো বাবা তা না। বিষয়টা কি, মদিনায় প্রচুর অভাব দেখা দিল, প্রচুর অভাব। 2 দিন 3 দিন 5 দিনের খানা নাই সাহাবীদের ঘরে। মেষের চামড়া চামড়া শুকাইয়া রাখছে, থইলা বানাইব, চামড়ার থলে ব্যাগ বানাইব, জুতা বানাইব, মোজা বানাইব। এগুলো গরম পানিতে সিদ্ধ করে খাইছে। তো কি অভাব হইলে এগুলো খাইতে পারে? এত অভাব মদিনায়, খাবার দাবার নাই, বাচ্চারাও না খাওয়া, বাবা মা না খাওয়া, ভয়াবহ পরিস্থিতি। গাছের কচি কচি পাতা কয়েকদিন খাইলো তাও ফুরিয়ে গেল, গাছের খাল তাও ফুরিয়ে গেল। কঠিন পরিস্থিতিতে রাসূলের এক সাহাবী আব্দুর রহমান বিন আউফ উনি বললেন, নবী গো, মদিনায় আমার অনেক টাকা পয়সা, অনেক ব্যবসা বাণিজ্য। ওই সময় উনি 42টা পাহাড়ের মালিক। সুবহানাল্লাহ। আপনারা যারা মক্কা মদিনায় গেছেন, উহুদ পাহাড়টার এরিয়া কিন্তু বিরাট। এর 42টা পাহাড়ের মালিক, তাহলে কেমন জমিওয়ালা মানুষটা। ওর মধ্যে যত গাছ গাছরা খেজুরের বাগান টাগান আছে সব তো তারই। হুজুর যদি অনুমতি দেন আমি মদিনার থেকে একটা কাফেলা নিয়ে যাব, খাবার দাবার ভইরা উটের মধ্যে ঘোড়ার মধ্যে দিয়া আমি খানা নিই। রাসূল বললেন যাও। মক্কায় এসে খাবার দাবার উঠাইয়া খেজুর, হ্যাঁ, আটা, গম, জব যা আছে মক্কার থেকে উঠে মদিনায় গেছে। আমাদের এই যে করোনার মধ্যে যদি শুনছে যে ত্রাণ দিব, ভয়াবহ অবস্থা হয়েছে না? হ্যাঁ, কার আগে কেনার কামড়া কামড়ি, একজনে 3-4 নাম দিয়া হয়েছে না এরকম? না খাওয়া 5 দিন 7 দিন 10 দিনের না খাওয়া। যখনই দেখা গেছে যে ওই যে খাবারের কাফেলা আইছে, কার আগে কেরা যাইব, কথা বুঝেন নাই? পিছে পড়লে যদি না পাই, এই খাবার দাবারের দিকে ভিড় জমে গেল। 10 জন সাহাবী তারা রাসূলের দিকে তাকিয়েছিল, সব গেছিল খাবার আনার জন্য, খাবারের ওখানে ভিড় জমাইছিল সবাই। 10 জন সাহাবী রাসূলের চতুর্দিকে দাঁড়ায় দাঁড়ায় নবীরে দেখতেছে। আবার রাসূল বললেন, তোমরা না ক্ষুধার্ত, তোমরা যাও না খাবারের লেগে, যদি খাবার না পাও। 10 জন সাহাবী বলছিল, হুজুর গো, ক্ষুধার যন্ত্রণায় যত কষ্ট হয় আপনার চেহারার দিকে তাকাইলে সে কষ্ট ভুলে যায়।
আর আমার দয়াল নবী এই জায়গায় বসে থাকবে, আমার নবীরে থুইয়া খাবারের লিগা যাব, ওই প্রেম তো আমরা করি নাই। কন্যা সুবহানাল্লাহ। আমার মওলায় ডাক দা বললেন, জিবরাইল রাজা, আমার নবীরে যারা ভালোবাসলো, আমি মওলা ওকে দুনিয়াতে জান্নাত দিয়ে দিলাম। আব্বা, জান্নাত চাও তো নবীরে কামাই করো, সুখ চাও তো নবীরে কামাই করো, নবী নবী করে জীবনটা কাটে দাও না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ক্ষুদ্র আলোচনা গুলো আমল করার তৌফিক দান করুক। সকল বলুন।